হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রস্তুতি বিষয়ক একটা নোটিশ ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন নোটিশটি দেখে নেওয়া যাক। নোটিশটি গতকাল দুই জুন প্রকাশ করেছে। তো এই নোটিশটিতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ পরীক্ষার যে যাবতীয় সামগ্রী রয়েছে, যেমন সাদা উত্তরপত্র বা অন্যান্য আনুষঙ্গিক যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো বিতরণ করা হবে এবং কোন বিভাগ বা কোন জেলার যে তথ্য সেই তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে। আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে এবং এই ঠিকানাতে আপনাকে যেতে হবে, কলেজ কর্তৃপক্ষকে মূলত যেতে হবে, সেই বিষয়টি উল্লেখ করেছে। এখন এই নোটিশটি আপনাদের জন্য কতটা জরুরি? আসলে আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রস্তুতি কতটা জাতীয় বিশ্ববিদ্যালয় নিচ্ছে তার একটা উদাহরণ মাত্র এটা। এছাড়াও আপনারা অনেকেই বলেছিলেন যে আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে কিনা, কারণ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে বা সেক্ষেত্রে আপনাদের পরীক্ষার রুটিনটা কি পরিবর্তন হবে কিনা। এখনও পর্যন্ত যতটুকু আপডেট রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতটা প্রস্তুতি দেখতে পারছি, আপনাদের পরীক্ষা যথাসময়েই হবে। পরীক্ষার রুটিন চেঞ্জ বা এগুলো করা হবে না হয়তো, তবে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক কোনো ইস্যু অথবা দেখা গেল শিক্ষক মহোদয়দের কোনো দেখা ফল্টের কারণে হয়তো অনেক সময় রুটিন চেঞ্জ হয়ে যায় বা পরীক্ষা দুই একটা স্থগিত হয়ে যায়। সো এগুলো তো আর আমাদের হাতে নেই। তবে আপনাদের যে পরীক্ষাটা সেটি আগামী পঁচিশ জুন থেকে শুরু হবে। এর বাইরে যতটুকু প্রস্তুতি জাতীয় বিশ্ববিদ্যালয়কে নেওয়া সম্ভব সেগুলো নিচ্ছে। আর আপনাদের প্রবেশপত্র খুব তাড়াতাড়ি দেওয়া হবে, আগামী পনেরো জুন থেকে প্রবেশপত্র হয়তো দেওয়া শুরু হবে, কলেজ থেকে সংগ্রহ করে নিতে হবে পঁচিশ জুনের আগেই। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।